Good morning, Newsnetwork365 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি সকাল সকাল মর্নিং weather আপডেট নিয়ে আপনাদের কাছে। আপনারা সঙ্গে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখবো যে আগামী এক সপ্তাহ weather কেমন থাকবে, সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে বিস্তারিত জানাবো। সঙ্গে থাকুন Newsnetwork365 YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন লাইভ সম্প্রচারণ। প্রতিনিয়ত আমরা weather আপডেট নিয়ে আমাদের কাছে তুলে ধরি। কে কোথা থেকে দেখছেন এবং আমার আওয়াজ বা ভিজুয়াল ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কেন শুনতে পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. জানিয়ে রাখি, আগামী সপ্তাহে উইকেন্ডে অর্থাৎ শনিবার রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেখানে বাতাসের গতিবেগ 40 থেকে 30, 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাসের গতিবেগ থাকবে এমনটাই জানিয়েছেন হাওয়া অফিস। এবং আগামীকাল অর্থাৎ আজ এবং আগামীকাল শুষ্ক আবহাওয়া, কোথাও কোথাও মেঘলা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে, স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে অস্বস্তি ভোগ করবেন জনজীবন। সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 YouTube channel. আপনারা সঙ্গে থাকুন আমার সঙ্গে।
ধনী ধনী কইল বিবাহ আর আমি ওনারে ও শ্বশুরা ঘরে ওটা গাছ বলেছে 20 কিলো কিলো ও 14 বছর লাগে তুমি নিয়ে যাও। আমি 3 কিলো ছাড়া আমার করে আমি যাবো। ধানকে সেটা প্রচুর হয় না, ধানকে ছাড়া দাম 40 টাকা কিলো, ধানকে 80 টাকা কিলো। আমাদের ঘরে 700 6 টাকা।
Newsnetwork365 Facebook পেজে, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সরাসরি দেখতে পাচ্ছেন Newsnetwork365 ইউটিউব channel. আপনাদের জানিয়ে রাখি, weather আপডেট নিয়ে সরাসরি চলে এসেছি। আগামী এক সপ্তাহ কেমন weather থাকবে তা জানিয়ে রাখবো, সঙ্গে থাকুন আপনারা। আগামী এক সপ্তাহ অর্থাৎ উইকেন্ডে শনিবার রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড়ো হওয়ার সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে বাতাসের পরিমাণটা অনেকটাই বাড়বে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী আজ এবং কাল যেখানে শুষ্ক আবহাওয়া, বিকেলের দিকে মেঘলা এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগের তুলনায় শুষ্ক আবহাওয়া এবং তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেখানে অস্বস্তি ভোগ করবেন মানুষ। দক্ষিণবঙ্গের জেলাগুলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতা আগামী উইকেন্ডে শনিবার রবিবার বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টিও হবে।